সুরা ফালাক পড়ে পানিতে ফু দিলে কি হয় এই সুরা ফালাক পড়ে যদি আপনি পানিতে ফুঁ দিতে পারেন তাহলে আপনার অনেক উপকার হবে তাহলে আপনার অনেক টাকা বেঁচে যাবে আপনার কষ্ট করে ডাক্তারের কাছে যেতে হবে না অনেক রোগ থেকে আল্লাহরবুল্লাহ আলমিন আপনাকে মুক্তি দান করবেন আপনি ঘরে বসেই এই বরকতপূর্ণ সুরাটির আমল করতে পারবেন কীভাবে আপনি আমলটি করবেন এবং আমলটি করার পর আপনি পানি কেমন করে খাবেন সেই নিয়মটা আমি আপনাদেরকে বলে দেবো অনেক সহজেই আপনি শিখতে পারবেন প্রিয় ভাই বোনেরা এই গুরুত্বপূর্ণ আমলটি যদি আপনি শিখতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে তাহলে আপনি অবশ্যই শিখতে পারবেন প্রিয় ভাই বোনেরা এই সুরা ফালাক পবিত্র কোরআনুল করিমের একশত তেরো নং সুরা এই সুরার অনেক গুরুত্ব রয়েছে এই সুরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে আল্লাহ হাবিব সাল্লিয় সাল্লাম যখন অসুস্থ হয়ে পড়েন তখন এই সুরাটি নাজিল হয় তাই এই সুরাটি আপনি তিনবার পরে যদি পানিতে ফু দিতে পারেন তাহলে আপনি অনেক উপকৃত হবেন আপনার থেকেও আল্লাহ রবা আলমিন অনেক রোগ দূর করে দেবেন তাই দৃঢ়তার সাথে বিশ্বাস রেখে এই সুরেটি আপনি এই নিয়মে যদি পাঠ করতে পারেন তাহলে অবশ্যই আপনার উপকার হবে আর আপনি যদি এই আমলটি শিখে রাখতে পারেন আপনার অনেক কাজে লাগবে আপনি অনেক উপকৃত হবেন এবং আপনার অনেক টাকা বেঁচে যাবে আপনি অনেক কষ্ট থেকেও মুক্তি পাবেন তাই এই গুরুত্বপূর্ণ আমলটি আপনি এভাবে করুন সর্বপ্রথম আপনি উত্তম রূপে করে পবিত্র একটি স্থানে বসবেন তারপর আপনার কাছে পানি রাখবেন আপনি গ্লাসেও ফু দিতে পারেন বা বোতলেও ফু দিতে পারেন কোনো সমস্যা নেই তারপর আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেফা পাঠ করবেন আস্তা অফিরুল্লাহ আস্তা অফিরুল্লাহ বা পূর্ণ ইস্তেফাটিও আপনি পড়তে পারেন আস্তাউল্লাহ রব বি من كل ذنب واتوب اليه لا حول ولا قوه الا بالله العلي العظيم ربنا بنى تيم بارد رشيد درود ابراهيم جمان. اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم إنك حميد مجيد اللهم بارك علي محمد وعلى آل محمد كما باركت علي إبراهيم وعلي آل إبراهيم إنك حميد مجيد كربن بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد

ومن شر النفاسات في العقد ومن شر حاسد اذا حسد. أبو ربنا أبارك فدبن. أبو ربنا بطل من نلاقي بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق. ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد برপন يابار দুbene ভাবে তারপর আবার তিনবার দুরেশেপট صلى الله عليه وسلم صلى الله عليه وسلم সল্লো আলিয়াল্লাম তো ভাই বোনেরা ইস্তিফা আর দুরস্বী পরে আপনি পানির মধ্যে ফু দিবেন না এভাবে আপনি সুরা ফালাক তিনবার পরে পানির মধ্যে ফু দিবেন। তারপর আপনার পানি পরাটা হয়ে গেল এখন আপনি এই পানি পরা দিয়ে কি করবেন যদি কখনো আপনার বা আপনার পরিবারের কাহারো বা আপনার প্রতিবেশী তাদের মধ্যে কাহারো যদি প্রচণ্ড পেটে ব্যথা ওঠে তখন আপনি কি করবেন একবারে অস্থির হয়ে পড়েন কি করবেন কোথায় যাবেন এই জন্য আপনি অস্থির না হয়ে হতাশ না হয়ে পেরেশানি না হয়ে আপনি এই বরকতপূর্ণ সুরাটি তিনবার যদি এই নিয়মে পাঠ করে পানির মধ্যে দিয়ে যার পেটের মধ্যে ব্যথা হবে তাকে যদি আপনি নিয়ত করে খাওয়াতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন এই বরকতপূর্ণ সিলায় সেই পেটে ব্যথা দূর করে দেবেন